সংসার চালাতে সিকিউরিটি গার্ডের চাকরি করছেন ক্রিকেটার নাসুম আহমেদের বাবা। নাসুম আহমেদ এশিয়া কাপ খেলতে যাচ্ছেন দলের সঙ্গে। এদিকে নাসুমের বাবা যেন অন্ধকারে। ছেলে দেশের তারকা ক্রিকেটার আর সংসার চালাতে মাত্র ৮,০০০ টাকা বেতনের নিরাপত্তা কর্মী চাকরি করেন নাসুমের বাবা। অথচ ছেলের স্বপ্ন পূরণ করতে রিক্সা চালানো থেকে শুরু করে সবজি বিক্রি ও রং মিস্ত্রির কাজও করেছেন সেই বাবা। কিন্তু সেই ছেলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় হয়ে বিয়ে করার পর সম্পর্কটা নাকি অনেকটাই বিচ্ছিন্ন হয়ে গেছে। সেই বাবার নাম আক্কাস আলী, ছেলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। ৪ বছরেরও বেশি সময় ধরে ছেলের সঙ্গে যোগাযোগ না থাকায় জীবিকার তাগিদেই তিনি সিলেট নগরীর হাউজিং এস্টেটে নিরাপত্তা কর্মীর কাজ করতে বাধ্য হয়েছেন। মাস শেষে বেতন পান মাত্র ৮,০০০ টাকা। অথচ নিজের ঘাম ঝরানো পরিশ্রমের ফলে ছেলে এখন দেশের নাম করা ক্রিকেট তারকা। স্ত্রীসহ থাকছেন ঢাকার বিলাসবহুল বাড়িতে। অবশ্য এতে আক্কাস আলীর কোনো আক্ষেপ নেই। তিনি বলেন, আমি একজন বাবা হিসেবে চাই নাসুম বড় কিছু হোক, নিজের জন্য আলাদা কিছু চাইনি, চাই না। স্থানীয়দের ভাষ্য, একসময় নাসুমের পরিবারের সম্পর্ক স্বাভাবিক থাকলেও বিয়ের পর থেকে দূরত্ব তৈরি হয়। যে বাবা রিক্সা চালানো, সবজি বিক্রি আর রঙের কাজ করে ছেলেকে পড়াশোনা করিয়ে জাতীয় দলে পৌঁছে দিয়েছেন, তিনি আজ ছেলে থেকে আলাদা। নাসুমের চাচা লুবন মিয়া বলেন, আমাদের ভাতিজা খুব আদরের ছিল, কিন্তু বিয়ের পর থেকে ওর এমন পরিবর্তন কেন হলো সেটা বুঝতে পারছি না। জালালাবাদ আবাসিক এলাকার বাসিন্দা আসাদুজ্জামান বলেন, নাসুমের বাবা অক্লান্ত পরিশ্রম করে তাকে বড় করেছেন। জাতীয় দলে জায়গা পাওয়ার পর মা মারা গেলে সে বাবার থেকে আলাদা হয়ে যায়। তবে কেন এমন হলো সেটা কেউই বলতে পারছে না। অবশ্য খোঁজ নিয়ে জানা গেছে, নাসুমের মা মারা যাওয়ার পর নাসুমের বাবা দ্বিতীয় বিয়ে করেন এবং তিনি ওই দ্বিতীয় স্ত্রীর সঙ্গেই থাকার জন্য আলাদা হয়ে যান। নাসুমের বোনও নাসুমের সঙ্গে থাকেন। নাসুম অবশ্য দাবি করেছেন তিনি তার দায়িত্ব পালন করছেন। জাতীয় দলের এই বাঁহাতি স্পিনার বলেন, আমি আমার দায়িত্ব পালন করছি, উনি আমাদের সঙ্গে থাকেন না, তাই আলাদাভাবে থাকেন। মাসে মাসে আমি টাকার একটা অ্যামাউন্ট দেই, তবে উনি কি করবেন সেটা ওনার সিদ্ধান্ত। ক্যারিয়ারের শুরুতেই নাসুম জন্মস্থান নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েছিলেন। একসময় তাকে সুনামগঞ্জ দিরাইয়ের সন্তান হিসেবে প্রচারণা চালানো হলেও তিনি নিজেকে সিলেট জেলা ক্রিকেটার দাবি করেন এবং জেলা ক্রীড়া সংস্থার বিভিন্ন যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। কদিন আগে হাতুরু সিং এর সঙ্গেও চর কাণ্ডের ঘটনা ঘটেছিল এবং পরবর্তীতে হাতুরু সিং চাকরি হারান। ৩০ বছর বয়সী নাসুম আহমেদ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে ১৮টা ওয়ানডে, ৩৮টা টি-20 খেলেছেন। বর্তমানে এশিয়া কাপে যাচ্ছেন বাংলাদেশ দলের জার্সি গায়ে। ভক্ত সমর্থকদের কাছে এরই মধ্যে খানিকটা ভিলেন হয়ে গেলেন নাসুম আহমেদ এই ঘটনার কারণে। জন্মদাতা বাবার দেখভাল করা দায়িত্ব, এমনটাই মনে করিয়ে দিচ্ছেন সকল সমর্থকরা।